যে আমি তো পাড়ায় ছিলাম, তো তোমার সাথে আমি সংসার করতেছি, যে মানুষজন মানে আনাগোনা করে না, মানে আমাকে বিক্রি করে দিছে, মানে পতিতলায় বিক্রি করে দিছে আমাকে।
আচ্ছা আচ্ছা।
এটাই। আচ্ছা ঠিক আছে, বিকালে কিন্তু মার্কেটে নিয়ে যাবা।
হ্যাঁ যাবো।
ভাই ভাই একটু কথা বলি আপনাদের সাথে।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
জি ভালো আছি।
আচ্ছা,
আমি তো চিনতেছি না।
না আপনারা আমার চিনবেন না, আমি আপনাকে চিনি। সেটা হচ্ছে হলো আপনারা তো এই এলাকায় মোটামুটি 2-3 মাস ধরে আছেন।
জি জি ভাইয়া, এলাকায় 3 মাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 3 মাস হয়েছে এই এলাকায়।
জি জি জি।
না আমি শুনলাম আশেপাশে মানুষ কি করতেছে যে আপনি নাকি যারে বিয়ে করছেন হ্যাঁ নাকি পাড়ায় ছিল আগে। তো আমি ভাবলাম এত ভালো মানুষ এই সমাজে এখনো আছে যে পাড়ার থেকে মেয়ে এনে বিয়ে করে সংসার করে, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি আসলে ঘটনাটা কি। তাহলে তাহলে তাই নাকি এমনই বিষয়টা?
আচ্ছা আচ্ছা ভাইয়া, হ্যাঁ ঠিকই শুনছেন আপনি। জি জি জি, হ্যাঁ হ্যাঁ সত্যি কথা।
বিষয়টা ভাইয়া এরকমই, আপনি যেরকম শুনছেন ওরকমই। বিষয়টা হচ্ছে আমি গ্রামের বাড়িতে ছিলাম।
আচ্ছা
ওখানে গ্রামের বাড়িতে একটা ছেলের সাথে আমার মানে সম্পর্ক ছিল।
আচ্ছা আচ্ছা।
তো ওনার সাথে সম্পর্ক ছিল, ১ বছর ধরে সম্পর্ক ছিল। থাকার পরে আমারে বলছে যে চলো আমরা ঢাকা, মানে আমারে ঢাকা নিয়ে আসছে যে আমরা পালাই যাই, যেহেতু আমার বাড়ির লোকজনও ওনাকে পছন্দ করতো না, আমাদের মানে যে সম্পর্কটা আমার বাবা মা মানে আমার ফ্যামিলি পছন্দ করতো না।
হুম।
তো ওনার সাথে আমি পালায় আসছিলাম ঢাকা।
আচ্ছা
তো আসার পরে মনে করেন উনি আমাকে বলল যে তুমি এখানে বসো, আমি আসতেছি। উনি বলে যে চলে গেছে, ঠিক আছে। তো ওখানে বলার পরে একটা মানে আন্টি ছিল, একটা আন্টি ছিল আমার পাশে, এক আন্টি ছিল, মানে ওই আন্টির কাছে আমাকে বিক্রি করে দিছে সেটা আমি বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা
ওই আন্টি মানে আমার পাশেই বসা ছিল, ওনার কাছে বিক্রি করে দিছে আমি বুঝতে পারিনি। পরে আমাকে নিয়ে গেল আন্টি, বললো যে আসো, উনি আমাকে বলে গেছে উনি একটু পরে আসবে তোমাকে নিতে। তা আমি ওনার সাথে চলে গেলাম। যাওয়ার পরে দেখি আমার মতো আরও হাজার হাজার মেয়ে ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওখানে এরকম মেয়ে দেখে মানে ওখানকার পরিস্থিতি দেখে বুঝলাম যে ওই ছেলেটা আমার সাথে প্রতারণা করছে, মানে আমাকে বিক্রি করে দিছে, মানে পতিতলায় বিক্রি করে দিছে আমাকে।
আচ্ছা আচ্ছা।
এরকম অবস্থা দেখে আমি আন্টিকে বললাম, আন্টি আমি চলে যাব। আন্টি আমাকে বলতেছে এখান থেকে বের হতে পারবা না, এখানে ঢোকা যায় কিন্তু বের হওয়া যায় না। তো আমি বললাম আন্টি কেন? সে বলতেছে যে তোমাকে বিক্রি করে দিছে আমার কাছে। তো আমি শুনে কি বলবো, মানে মনে হয় পৃথিবী আমার উপর ভেঙে পড়লো, যে যাকে বিশ্বাস করে ভালোবেসে যার হাত ধরে আমি ঢাকায় আসলাম, সে কি করলো আমার সাথে প্রতারণা করে আমাকে বিক্রি করে দিল একটা মানে পতিতলায় বিক্রি করে দিল আমাকে।
মানে এটা কয় বছর আগে ঘটছিল?
এটা ১ বছর আগে।
1 বছর আগে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তো ১ বছর আগে ঘটে যাওয়ার পরে তো ওখানে আমি বেশ কিছুদিন ছিলাম। থাকার পরে মানে ওনার সাথে আমার হুট করে একদিন দেখা হয়ে গেল, মানে উনি ওই জায়গায় গিয়েছিল।
আচ্ছা, তাহলে ওনার কাছ থেকে শুনি।
আচ্ছা।
আচ্ছা, তাহলে আপনার সাথে ওনার পরিচয় হলো কিভাবে? যেহেতু উনি একটা দুর্ঘটনাবশত ওইখানে গেছে, হয়তো প্রেমিকের কাছে ছ্যাঁকা খেয়ে প্রেমিক হয়তো ওনাকে সেখানে বিক্রি করে দিয়েছে। আপনার সাথে তার সাথে দেখা হলো কিভাবে?
আসলে ভাইয়া আমি গাড়ি চালাই, বুঝছেন?
কি গাড়ি চালান?
ট্রাক। ট্রাক।
আপনি ট্রাকের ড্রাইভার?
জি জি জি, আমার সারা যে বাংলাদেশের সব জেলাতেই যাইতে হয়।
কিন্তু আপনার বডি দেখে মনে হয় না আপনি ট্রাক চালান, আমার তো মনে হয় আপনি সিএনজি চালাতে পারেন।
<laughs> না, আমি ট্রাক চালাই।
হ্যাঁ, ট্রাক গাড়ি চালায়।
সব শুনছেন আপনি, মনে হয় এটাও শুনছেন আমি ট্রাক চালাই।
এই বডি নিয়ে ট্রাক চালান?
জি জি জি। আসলে ভাই যেহেতু আমি গাড়ি চালাই তাই মাঝে মাঝে একটু পাড়াতে যেতে হয়, আমার আবার একটু আলুর দোষ ছিল, তো সেজন্য গেছি। বেশ কয়েকবার যাওয়ার পরে আমার খুব মনে ধরছে মেয়েটার মুখের কথা শুনে বা ওর হিস্ট্রিটা শুনে আমি ভাবলাম যে ওরে আমি জীবনসঙ্গী করি।
আচ্ছা, আর এর ভিতরে একটু থামাই আপনারে। আপনি যখন বিভিন্ন সময় প্রায় যান, মানে আপনার অনেক টাকা ইনকাম না? যারা ট্রাক চালায় তাদের অনেক টাকা ইনকাম।
না ভাইয়া, আসলে এইভাবে না, টাকা তো অবশ্যই আমরা ইনকাম করি, তারপরে ধরেন আমরা অনেক জেলায় থাকি, তো আসলে এটা আপনাকে ভাষায় বোঝানো যাবে না।
আচ্ছা, আমার ভাষায় বোঝার লাগবে। আমি জানতে চাচ্ছি তাহলে এই যে এক এক, যেহেতু বিভিন্ন জায়গায় যান, এক একবার পাড়ায় ঢুকলে কয় টাকা করে খরচ হয় আপনার?
ভাইয়া এটা আসলে বলা তো মুশকিল, তবে মনে করেন 2000 টাকা।
ও, মানে এক একবার ওই যান 2000 টাকা করে পাড়ায় ডাইলে আহেন।
জি জি।
তাহলে হ্যাঁ লগে কয়বার দেখা হয়েছিল?
এর সঙ্গে আমার তিনবার না শোনা,
হ্যাঁ,
তিনবার।
তিনবার। জি জি।
মানে 6000 টাকা খরচ করছেন, তারপরে
তারপরে ওর সঙ্গে আমার সম্পর্কটা গড়ে উঠছে, তখন আমি ভাবলাম যে আমি ওকে বিয়ে করব।
মানে এই যে তিনবার যাওয়ার পর আপনার মনে হলো না সে তো পাড়ায় থাকে, তাকে আমি কেন বিয়ে করব?
না না না, আসলে ও কি মানুষ না?
হুম।
ও তো একটা মানুষ। আমি ভাবছি ওকে নিয়ে যে আমি ভালো করতে পারি, তো আসলে আমার সঙ্গে সংসার করছে খুব সুন্দর ভাইয়া, আপনারা দোয়া করবেন, খুবই ভালো সংসার।
কয় মাস সংসার চলছে?
এই 3 মাস হচ্ছে ভাইয়া।
তারপরে সেটা কিভাবে বের করলেন? কারণ সহজে তো বের হওয়া যায় না সেখানে, আমি যতদূর জানি।
বের করাটা হচ্ছে, তুমি বলো, তুমি তো সব।
বের করা হচ্ছে বলতে ওখানে আমাকে মানে বিক্রি করে দিছিল যে 50,000 টাকা। তো ওখান থেকে যদি ও আমাকে নিয়ে আসে, তখন ওই মানে মাসি যে আমাকে মানে ওখানে রাখে সর্দার, উনি বলতেছে যে ওকে বলতেছে তুই যে এখান থেকে ওকে নিয়ে যাবি, তাহলে ও মানে ওর পিছে যে টাকা খরচ হচ্ছে 50,000 টাকা দিয়ে তুই ওখান থেকে নিয়ে যা।
হুম।
হ্যাঁ দিছিলাম।
তো ও বললো যে আমি টাকা দিলে তুমি আমার সাথে যাইবা? আমি বললাম যে হ্যাঁ, তুমি যদি আমাকে একটা সুস্থ ভালো জীবন দিতে পারো তাহলে আমি তোমার সাথে যাব।
আচ্ছা আচ্ছা।
তো এ কথা বলার পরে ও 50,000 টাকা মানে ওই মাসিকে দিয়ে আমাকে ওখান থেকে বের করে নিয়ে আসছে।
ও যাক, তার মানে আগে 6000 পরে 50,000 টাকা ইনভেস্ট করছেন আপনি, আপনার মনে ধরছে। এখন বিষয় হচ্ছিল আপনার বয়স দেখে মনে হচ্ছে যে চুল বাল চুল দাড়ি সবই পাইকে গেছে গা। আপনি এর আগে কি বিয়ে করছিলেন?
হ্যাঁ, আমি এর আগে আরো 2টা বউ আমার আছে। আমি
দুইটা ভালো কেন, আমাকে দে চারটা।
তো একে দিয়ে আমার 4টা হচ্ছে। যাই হোক, বউ আমার আরও আছে। জি।
দেখছেন কত সুন্দর করে কথা, একটু লাজুক লাজুক ভাব, মনে হয় এখন আর বিয়ে করামু আমি। আচ্ছা যাই হোক, তা চারটা বউ কি এক জায়গায় রাখছেন নাকি কেমনে কি?
না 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 ভাইয়া না, যেহেতু আমি অনেক জেলায় আমাকে যেতে হয় ট্রাক নিয়ে, আমি এক একটা বউ এক এক জেলাতে রাখছি যেখানে আমার বেশি যাওয়া পড়ে।
সেখানে সেখানেই রাখছি।
ও, তার মানে আপনি যেহেতু ট্রাক চালান, ট্রাক নিয়ে যেসব জেলায় জেলায় বেশি যাওয়া হয় সেই সব জেলায় জেলায় একটা করে বউ রাখছেন।
জি জি জি।
সেই ট্যালেন্ট আপনার। তা তো ট্রাকের ভিতরে একটা বউ রাখতে পারেন, যখন মন চাইবে গাড়ি চালান শুরু করে দিবেন।
না ভাইয়া, আসলে এগুলো তো হয় না, ব্যবসা প্রতিষ্ঠান নয় এটা, ব্যবসা প্রতিষ্ঠান খারাপ করতে হয় না।
বাহ, এটাও দিদি বুঝে। এই হলো অবস্থা। আচ্ছা যাই হোক, তাহলে ওই যখন যখন যে জেলায় যান তখন ওই বউরে সময় দেন।
জি জি জি
কিন্তু এখন থেকে আর উনি বিয়ে করবে না।
আপনার দিয়ে শেষ।
আমাদের দিয়ে শেষ।
তাহলে মানে বলছেন না,
বলছেন না?
জি জি।
মানে এটার করে আরেকটা করবেন না?
না না, আর ইচ্ছা নেই।
না,
ও, তার মানে আর একটা আছে বাকি। তাহলে
আর কোনো ইচ্ছা নাই বিয়ে শাদী আর করবে না, আমাকে বলেই বিয়ে করছে।
না না, আর ইচ্ছা নেই।
তাহলে কয় মাস চলতেছে সংসার?
এটা 3 মাস চলতেছে মাশাআল্লাহ, আপনাদের দোয়ায়।
মানে বাচ্চা কাচ্চা হইছে না রেডিমেড পাইছেন?
আর সিদ্ধান্ত হয়নি এখনো।
এখনো আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই,
এখন সিদ্ধান্ত নিয়ে সারতে পারেন নাই, মানে নিমু কি নিমু না?
না না না। জি জি।
আচ্ছা আচ্ছা
কারণ ওনার আগের ওয়াইফের বাচ্চা কাচ্চা মানে আছে, ওগুলাকে তো মানুষ করতে হবে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আর কি।
এখন এই যে এলাকায়, যে এলাকায় বসবাস করতেছেন, এলাকার মানুষ কিছু বলে না আপনাকে?
না কেন বলবো, আমি তো ওকে তো বিয়ে করছি, ও তো আমার বিবাহিত স্ত্রী, কেন বলবে, সবাই জানে না।
হুম
না, উনি আমাদেরকে কিরকম প্রশ্ন করছে বুঝছো, যে আমি তো পাড়ায় ছিলাম,
হ্যাঁ বলো।
হুম।
তো তোমার সাথে আমি সংসার করতেছি, যে মানুষজন মানে আনাগোনা করে না, এটাই বলতেছে উনি।
আনাগোনা দিয়ে কি হবে বলো, আনাগোনা
উনি আনাগোনা কিছুই কানে নেয় না, কারণ উনি আমাকে ভালোবেসে বিয়ে করছে, কে কি বললো ওনার এখন দেখার বিষয় নেই। কারণ আমি মানে পাড়ায় ছিলাম, আমাকে নিয়ে বাজে মন্তব্য করে একজন স্বাভাবিক, এটা বলতেই পারে। তাই কথা হচ্ছে যে আমরা এখন থেকে ভালোভাবে সংসার করে খামো। আর হচ্ছে আমি যেখানে ছিলাম ওই পরিবেশ থেকে তো বের হয়ে আসছি, তাই আমি চাইতেছি ওর সাথে ভালোভাবে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কে কি বললো সেটা আমাদের দেখার বিষয় না।
দেখার নাই না এটা।
বেশ ভালো লাগলো। এখন বিষয় হচ্ছে হলো, আপনারা সুন্দর করে সুন্দর কথা বলছেন। দেখা যাচ্ছে একটা সমাজে ভালো মানুষও থাকে, খারাপ মানুষও থাকে। তো আপনাকে যেহেতু তারা শুনছে যে আপনি একটা পাড়ার মেয়ে, তখন ওই খারাপ মানুষগুলো আপনার প্রস্তাব দেয় না যে আহ তোমার 200 টাকা দিব মনে আহ, এরকম কোনো প্রস্তাব দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম বলতে ও যখন মানে এই 3 মাসের ভিতরে ও এক সপ্তাহ, এক সপ্তাহ না, এক সপ্তাহের বেশি হবে ও বাইরে ছিল।
হুম
থাকার পরে মানে আমি যখন ঘরে একা থাকতাম তখন মানে এলাকার বোঝেনি তো বাজে কিছু লোকজন আছে, যে শুনছে যে অমুকের মানে বউ পাড়া থেকে নিয়ে আসছে, তো এসে বলে যে আসো, আজকে রাত কাটায় যাও, তোমাকে এত টাকা দেবো, এত ইয়ে করব।
হুম হুম
আমি তখন মনে করেন যে মানে খারাপ লাগে, কারণ আমার কাছে তো এসব টাকা নিয়ে তো গেছিল না, এই জন্য আমার খারাপ লাগে।
হুম
কিন্তু যখন ওর কথা মনে হয় না তখন এগুলা ভালো লাগে, মানে এগুলো আমি সব ভুলে যাই, ঠিক আছে।
হুম।
তো এইসব মন্তব্য আমি ওকে বললাম, দেখো এইসব কথা বলতেছে। ও আমাকে বললো যে দেখো গ্রামে রাখবো না, ও এখন থেকে শহরে আমাকে রাখবে।
হ্যাঁ, শহরে রাখবে।
জি জি
যাক, বেশ ভালো লাগলো আপনাদের আসলে কথা শুনে। আপনি জাতি লুচ্চা ভালো হন যাই হন, আপনি যেহেতু 2-3 দিন আগেও বিয়ে করছেন, এটা আপনার চরিত্রের দোষ আমি কমু না, কারণ চরিত্র এক একজন এক রকম। কারণ বিয়ে করার এক একজনের 4টা করে ইয়া আছে, আপনি 4টা 16 গলা পূরণ করে লেছেন। তো আমি চাই আপনাদের সংসারে আপনারা সুখী হন। তবে আমার একটু চিন্তা লাগে যে আপনার এরকম বডি নিয়ে কেমনে এত সুন্দর সুন্দর গাড়িগুলো চালান। যাই হোক, বেশ ভালো। তাহলে ভাই ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
জি ভাই, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।